মিষ্টি আলু বা সাহেব আলু, অনেকে বলে বাদশাহী আলু, বিভিন্ন জনে বিভিন্ন রকম নাম দিয়ে রেখেছে এই আলুর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমনই একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে মিষ্টি আলুর গাছ, সদ্য লাগানো হয়েছে। এই মিষ্টি আলু খুবই সুস্বাদু এবং খেতেও খুবই চমৎকার। আমি সাধারণত বাইরে কোথাও বেরোলে পরেই নতুন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। যে আজকেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, মিষ্টি আলু অর্থাৎ রেলি ব্রিজ, জামালপুর জেলার অন্তর্গত সরিষাবাড়ি থানার পাশ দিয়ে ঘেরা ঝিনাই নদী। এই ঝিনাই নদীর পাশ, অর্থাৎ যখনই কোনো বন্যা, নদী ভর্তি পানি চলে আসে, জমিতে পলি দিয়ে ভরা থাকে। নদী ভর্তি যখন পানি চলে আসে ক্ষেতের মধ্যে, তখন আর তারপরেই শুরু হয় আলু বা অন্যান্য ফসল আবাদি লাগানোর। তাতে ফসল যেমন খুবই চমৎকার হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে নদীতে, নদীর পাশ দিয়ে ঘেরা গ্রামগুলো খুবই চমৎকার এবং মনোরম পরিবেশে এত সুন্দর এবং এত চমৎকার, আমার কাছে ভালো লাগছে। আপনাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটি দেখে। সুন্দর এবং মনোরম পরিবেশ বিধায় ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ইনশাল্লাহ ভালো লাগবে। এই চারিদিক নদীর পাশ ঘেরা গ্রাম, সুন্দর পরিবেশ। এই যে নদীতে বসে বড়শি দিয়ে মাছ ধরা, এত সুন্দর লেগেছে পরিবেশটা, সত্যি এক কথায় অসাধারণ এবং মনোমুগ্ধকর পরিবেশ। দেখে সত্যিই যে কারোরই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।